কি হয়েছে রায়হান, আজকে মনে হয় খুব চিন্তিত?
হুজুর, একটা কথা ভাবছি। আমি নামাজ পড়ি, রোজাও রাখি, দান সাদকা করি, কিন্তু একটা ভুল করে ফেলেছি। আজ থেকে 5 বছর আগে আমার বন্ধু সাকিবের কাছ থেকে 7,000 টাকা ধার নিয়েছিলাম, আর ফেরত দেইনি।
দেখো রায়হান, বান্দার হক বান্দাকে ফেরত দিতে হবে। বান্দার হক আদায় না করলে যতই ইবাদত করে না কেন আল্লাহ মাফ করে না। বান্দার হক বান্দাকে ফেরত দিতে হবে।
টাকা দরকার? নে ভাই, সময় হলে ফেরত দিস, কোনো চিন্তা নেই।
আরে সাকিব, তুই?
আরে রায়হান, কত বছর পর দেখছি তোকে।
ভাই, আমি তোর কাছে ক্ষমা চাচ্ছি। 5 বছর আগে যে তুই 7,000 টাকা দিয়েছিলি, আমি তখন দিতে পারিনি। আজ আমি তোর সেই টাকা ফেরত দিচ্ছি।
আরে তুই তো আমার ভাই, তুই মনে রেখেছিস এটাই তো বড়। আমি তো এই টাকার কথা ভুলেই গেছিলাম।
আল্লাহ বান্দার সকল গুনাহ মাফ করেন, কিন্তু বান্দার হক যদি আদায় না হয় তবে তা কখনো ক্ষমা করেন না।